এই প্ল্যাটফর্মে পা দিয়েছিলাম শুধুমাত্র হবির জন্যে, কিন্তু আজ এটা একটা স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। আর এই স্বপ্নটাকে কিভাবে পূরণ করতে হবে তাই চেষ্টায় আছি। আর এই স্বপ্ন পূরণটা কিন্তু আমার একার দ্বারাই সম্ভব না, আপনারা যদি পাশে না থাকেন। যেহেতু আমরা গৃহিণী, তো ঘরের কাজকর্ম তো করতেই হবে, তো তার মধ্যে থেকেই একটু সময় বের করে এই প্ল্যাটফর্মে কাজ করছি। তবুও কিন্তু আমি অতটা সময় দিতে পারি না যতটুকু সময় দেওয়ার দরকার। বেশ কয়েকদিনই হয়ে গেল আমি কমেন্টের রিপ্লাই পর্যন্ত করতে পারছি না। তাই অনেক ভেবে চিনতে আজ আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে যে দিদিভাইগুলো আমাকে কমেন্ট করবে সেই কমেন্টের রিপ্লাইগুলো আমি এই ভিডিওতে দেব আর তাদের প্রোফাইলটা উল্লেখ করব। তো আমার এই সিদ্ধান্তটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চাই আমরা সবাই একে অপরের পাশে থেকে একসাথে এগিয়ে যাব। আর আমরা জানি যে আমরা প্রত্যেক গৃহিণীরা সংসারের কাজকর্মের মধ্যেই লেগে থাকি আর চেষ্টা করি সব কিছু মেনটেন করার। সংসারের চাপে থেকেও কিন্তু আমাদের মতো গৃহিণীদের কিছু স্বপ্ন থাকে যে কিছু করতে পারবে লাইফে, তারপর তারা নিজেরা স্বাবলম্বী হবে, এটাই। তো আমিও কিন্তু সেই স্বপ্নটাই দেখেছি। তো এরকম কিন্তু ঘরে ঘরে প্রত্যেক গৃহিণীদের একই স্বপ্ন, তারা নিজেরা স্বাবলম্বী হবে, কিছু উপার্জন করবে। এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে কিন্তু নানান ধরনের কথা শুনতে লাগে নানান লোকের, অনেকে হয়তো পিছনেই বলে বা অনেকে সামনে, অনেকে তো সামনেই উপহাস পর্যন্ত করে। তো আপনারা ভয় পাবেন না, কারণ এই পথে যখন নেমেছেন সাকসেসফুল হতেই হবে আর এক টাকা উপার্জন করে দেখাতে হবে যে হ্যাঁ আমরাও পারি। কিন্তু হ্যাঁ, এখানে কাজ করব একদম সৎভাবে করব আর মান সম্মান বজায় রেখে করব, যাতে কেউ কিছু বলতে না পারে। একটু দেরি হবে কিন্তু সাফল্য একদিন আসবেই। আর আমি যে এই প্ল্যাটফর্মে যুক্ত হয়েছি এটারও কিন্তু কারণ রয়েছে, কারণ ছাড়া তো আমি হঠাৎ করে এখানে আসিনি। অবশ্যই এই গল্পটা একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই প্ল্যাটফর্মে আমি এসেছি দুই হাজার বাইশে আর এখন দু হাজার পঁচিশ, তো তিন বছরই হয়ে গেল। তো এই গল্পটা তো শেয়ার করবই একদিন, আজকে থাক, আজকে আর বলছি না। তো দেখুন রান্নাবান্না আমার হয়ে গেছে, এবার তো খাওয়া দাওয়ার পালা। তো আপনাদের কাছ থেকেও বিদায় জানাচ্ছি। তো চলে আসবো আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আর নতুন একটা উৎসাহ নিয়ে। আজকের মতো তাহলে টাটা, বাই বাই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করছি।